আসসালামু আলাইকুম, Easy Learningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। গণিতের প্রথম অধ্যায় থেকে আমি তোমাদের প্রথমে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়েছি, যাতে তোমরা সেট কি বা কোন সেট কাকে বলে এর উদাহরণ সহ যদি তোমাদেরকে মুখে জিজ্ঞেস করা হয় বা তোমরা বলতে পারো, তার জন্য আমি কিছু প্রশ্ন দিয়েছি এবং সেই সাথে আমি কিছু অঙ্কও দিয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো এবং বাসায় ভালো করে প্রস্তুতি নিয়ে তারপরে পরীক্ষার হলে যেতে পারো। তাহলে চলো আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে প্রথমে রয়েছে সেট কাকে বলে। বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশকে সেট বলে। যেমন কোন শ্রেণীর তিনটি বইয়ের সেট, প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A, B, C বা X, Y, Z দ্বারা প্রকাশ করা হয়। যেমন 2, 4, 6 এই সংখ্যা তিনটির সেট হবে M সমান দিয়ে 2, 4, 6 এবং এই সংখ্যাগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ রাখব। এরপরের প্রশ্ন হচ্ছে সেটকে সাধারণত কয়টি উপায়ে প্রকাশ করা যায়? এর উত্তর হচ্ছে দুইটি উপায়ে প্রকাশ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তারপর রয়েছে উপসেট কি? কোন সেটের উপাদানগুলোকে নিয়ে যতগুলো সেট গঠন করা যায় তাদের প্রত্যেককে ওই সেটের উপসেট বলা হয়। সার্বিক সেট কি? যদি কোনো সেটের উপাদানগুলো কোনো নির্দিষ্ট সেট থেকে সংগৃহীত হয় তবে যে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলো সংগৃহীত হয় তাকে সার্বিক সেট বলে। সার্বিক সেটকে ইউ মানে ক্যাপিটাল লেটারের ইউ দ্বারা প্রকাশ করা হয়, তবে অন্য প্রতীকের সাহায্যেও সার্বিক সেট প্রকাশ করা যায়। যেমন সকল জোড় স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে ই দ্বারা এটা বোঝানো হয় এবং সকল স্বাভাবিক সংখ্যার set N capital letter N 1 2 3 এটা দ্বারা প্রকাশ করা যায়। এটা হলে এন হবে ই এর সার্বিক সেট, কারণ এন এর মধ্যে সকল স্বাভাবিক সংখ্যা রয়েছে আর ই এর মধ্যে দেখো এন এরই কিছু সংখ্যা ই এর মধ্যে রয়েছে, তাহলে এন হবে ই এর সার্বিক সেট। ঠিক আছে। তারপর বলেছে সসীম সেট কি? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন ভাওয়েল এর সেট ভি হচ্ছে কি A, E, I, O, U একটি সসীম সেট। সসীম সেট মানে সেটাকে গুণে শেষ করা যাবে বা গণনা করে শেষ করা যায়। অসীম সেট তাহলে তার অপোজিট, যে গণনা করে শেষ করা যায় না তাদের অসীম সেট বলে। আর এটাকে আমরা বোঝাই এরকম ডট ডট দিয়ে চলতেই থাকবে, ইনফিনিটি। হ্যাঁ, এরপর রয়েছে ফাঁকা সেট কি? যে সেটের কোনো উপাদান নেই তাকেই ফাঁকা সেট বলে। একটি বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যার সেট একটি ফাঁকা সেট। ফাঁকা সেট সকল সেটের উপসেট, মানে ফাঁকা সেটের মধ্যে কিছুই থাকবে না, উপাদানবিহীন সেট হচ্ছে ফাঁকা সেট। তো এছাড়াও তোমাদের বইয়ের মধ্যে আরও কিছু সেট সম্পর্কে বলা রয়েছে, তোমরা একটু রিডিং পড়ে বুঝে নিও।
তো এখন আমরা কিছু অঙ্কে চলে যাই। তোমাদেরকে নানা রকম অঙ্ক করতে দিতে পারে, এখনও আমরা সঠিকভাবে জানি না তো যে তোমাদের প্রশ্নের ধরন কেমন হবে। তো এর জন্য আমরা যতটুকু পারছি বাসায় প্রিপারেশন আমাদের এখন নেওয়া উচিত। তো প্রথমে আমি দিয়েছি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে x belongs to N, capital letter N মানে স্বাভাবিক সংখ্যা, যেখানে x এর মানগুলো হবে -3 এর থেকে বড় এবং 5 এর সমান বা এর ছোট। ঠিক আছে, এখানে বলা হয়েছে কি যে এ সেট হবে একটা স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ স্বাভাবিক সংখ্যার সেট, যেখানে মান -3 এর থেকে বড় আর 5 এর ছোট হবে বা সমান হবে। তাহলে আমার এখানে আমরা শুরু করি অ্যান্সারটা এ সেট দেওয়া রয়েছে এবং আমরা জানি n সমান 1 2 3 4 ইনফিনিটি চলতেই থাকবে। এখন -3 থেকে বড় সংখ্যাগুলো কি কি রয়েছে? -2, -1, 0, 1 2 3 4 5 6, তাই না? আর তাহলে 5-এর সমান ও ছোট সংখ্যাগুলো কি? 5-এর ছোট হচ্ছে 4 3 2 1 0, -1, -2, -3। তাহলে এই শর্তটা মেনে আমাদের যে সেট আসে তা হচ্ছে -2, -1, 0, 1 2 3 4 5। এখানে আমার -3 এর ছোট সংখ্যা -2 থেকে শুরু হয়েছে এবং 5-এর সমান বা 5-এর ছোট সংখ্যা নিয়ে এ সেট সাজানো হয়েছে। এইটাই হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ। আর এইখানে যেটা দেয়া রয়েছে এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। ঠিক আছে, তো আমাদের আরেকটা দেয়া রয়েছে তা হচ্ছে বি সেটের মধ্যে x belongs to Z হবে, যেখানে x হচ্ছে মৌলিক সংখ্যা এবং x এর মান মানে x এর বর্গ হবে 50-এর সমান বা তার ছোট, x এর বর্গের মান 50-এর সমান বা তার ছোট। তাহলে এখন যদি আমরা দেখি z মানে পূর্ণ সংখ্যার সেট, আমরা n সমান দেখেছিলাম পজিটিভ 1 2 3 4, যেখানে কোনো জিরো থাকবে না, মাইনাস মানও থাকবে না, কিন্তু z এর সেট দেখতে পাচ্ছি যে z এর মধ্যে -3 থেকে শুরু করে মানে নেগেটিভ মানও থাকবে, পজিটিভ মানও থাকবে। এটা হচ্ছে z, যেটা নেগেটিভেরও ইনফিনিটি চলতেই থাকবে মাইনাসের এবং পজিটিভও চলতে থাকবে। তো এইখান থেকে যদি আমরা মৌলিক সংখ্যাগুলো বাছাই করি তাহলে পাই হচ্ছে 2 3 5 7 11 13, যেটা ইনফিনিটি আকারে চলতেই থাকবে। এখন আমরা এই সংখ্যাগুলোর বর্গ বের করি, যেহেতু আমাদের শর্তের মধ্যে বলেছে আমাদের বর্গ লাগবে, তো বর্গ যদি করি 2কে বর্গ করলে মানে 2 এর উপর স্কোয়ার দিলে পাই 4, যা 50-এর ছোট, 3 এর উপরে স্কোয়ার দিলে পাই 9, যা 50-এর ছোট, 5-এর উপরে স্কোয়ার করলে পাই 25, যা 50-এর ছোট, 7-এর উপরে স্কোয়ার করলে পাই 49, যা 50-এর ছোট, কিন্তু 11-র উপরে স্কোয়ার যখন করছি তখন পাচ্ছি 121, যা 50-এর থেকে বড়। ঠিক আছে, এখন তোমরা বলতে পারো 7-এর পরে কেন 8 নিলাম না, কেন 9 নিলাম না, ওইগুলো কিন্তু মৌলিক সংখ্যা না, যেগুলো মৌলিক সংখ্যা সেগুলোর উপর বর্গ বসিয়ে আমি মান বের করেছি। তাহলে আমার বি সেট কি দাঁড়ালো 2 3 5 7। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় না বুঝতে পারো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো প্রথমে আমাদের এ সেট দেয়া রয়েছে, যেখানে এ সেটের মানগুলো রয়েছে 1 3 5 dot dot 1 0 1। এখানে এ এর মান দেওয়া আছে আর এখানে এক্স এর মান সর্বনিম্ন 1 আর সর্বোচ্চ 101, মানে এ সেটের সর্বনিম্ন হচ্ছে 1, সর্বোচ্চ 101। এখানে সকল সংখ্যা স্বাভাবিক বিজোড় সংখ্যা। আমরা যদি দেখি 1ও বিজোড় সংখ্যা, 3ও বিজোড়, 5ও বিজোড়, 101ও বিজোড় সংখ্যা। তাহলে আমার সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে দাঁড়াচ্ছে এরকম যে x belongs to N, মানে স্বাভাবিক সংখ্যা যেখানে স্বাভাবিক বিজোড় সংখ্যা রয়েছে। তাহলে আমি যদি প্রকাশ করি 1-এর থেকে বড় x এর মান বা 1-এর সমান এবং 101-এর ছোট বা সমান, তাহলে কি দাঁড়ালো? এ সেট হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যার সেট যেখানে মানগুলো 1-এর বড় বা সমান এবং 101-এর ছোট বা সমান। পরে আমাদের বি আরেকটা সেট রয়েছে 4 9 16 25 36, এরকম করে একটা সেট দেয়া রয়েছে। তো আমরা এটা লিখেছি। এরপরে এটাকে বর্গ আকারে প্রকাশ করেছে, যেমন 4কে যদি আমরা রুট করি তাহলে পাই 2, 9কে রুট করলে পাই 3, তাহলে আমার মান কি আসে 2 স্কোয়ার, 3 স্কোয়ার, তারপর আসে 4 স্কোয়ার, তাই না? যে মানগুলো এখানে বসিয়েছে। এরপরে হচ্ছে 36, 6কে স্কোয়ার করলে 36 পাই, 7কে স্কোয়ার করলে 49, এইভাবে ওরা মানগুলো বের করেছে। তাহলে আমার কি লেখা আসে যে এক্স এর মানগুলো স্বাভাবিক সংখ্যার বর্গ এবং এই সকল স্বাভাবিক সংখ্যার সর্বনিম্ন মান হচ্ছে 2, সর্বোচ্চ মান 10। আমরা দেখতেই পাচ্ছি স্বাভাবিক সংখ্যার বর্গ দ্বারা এই সেটটা সাজানো হয়েছে, আর যেখানে সর্বনিম্ন বর্গ হচ্ছে 2, সর্বোচ্চ 10। তাহলে আমি সেটটাকে এভাবে প্রকাশ করতে পারি যে x belongs to N স্বাভাবিক সংখ্যার একটা সেট বা স্বাভাবিক সংখ্যার বর্গ যেখানে মানগুলো 2-এর সমান বা বড় এবং 10-এর ছোট বা সমান, অবশ্যই বর্গের, ঠিক আছে। পরে আমাদের 3 নম্বরে আরেকটা অঙ্ক রয়েছে যেখানে এ এর মান দেয়া রয়েছে 1 2 3 4 5, বি দেয়া রয়েছে আর সি দেয়া রয়েছে, তিনটা সেট দেয়া রয়েছে। এখন আমাদেরকে এই কাজগুলো করতে হবে। ফার্স্টে রয়েছে এ ইউনিয়ন বি। ইউনিয়ন মানে হচ্ছে যে আমি সকল উপাদান নিয়ে সেটটা তৈরি করব। তো এ এর মান লিখলাম আর হচ্ছে বি এর মান লিখলাম। এরপরে এ ইউনিয়ন বি দিলে আমার কি আসে? ইউনিয়ন মানে এ তে যা আছে বি তে যা আছে সব কিছুই আমি লিখে দিব। এক সংখ্যা যদি দুইবার থাকে তাহলে সেটাকে একবার লিখব। তাহলে এ এর মধ্যে তো 1 থেকে 5 আছে আর বি এর মধ্যে 0 থেকে 0 1 3 5 6 আছে, তাহলে আমি লিখতে পারি 0 থেকে 6 অবধি সবকিছুই। এরপর রয়েছে এ ইন্টারসেকশন সি, আর এটার মানে হচ্ছে দুইটার মধ্যেই উপস্থিত আছে এমন সংখ্যা আমি লিখব। তাহলে আমার এ লিখলাম আর সি লিখলাম, দুইটার মধ্যে উপস্থিত কি আছে? 5 আছে আর 1 আছে, তাহলে আমার অ্যান্সারটা কি আসবে? 1 আর 5। পরে B by C, B by C, তাহলে বি এর মান লিখলাম, সি এর মান লিখলাম। এখন যদি আমরা বাদ দিতে যাই তাহলে কি হবে? বি বাই সি বলতে বোঝানো হয়েছে বি থেকে সি এর উপাদানগুলো বাদ দিবে। তাহলে বি এর মধ্যে যা কিছু আছে আর সি এর মধ্যে যা কিছু আছে, আমি যদি দেখি সি এর মধ্যে 6 আছে বাদ দিলাম, 5 আছে বাদ দিলাম, 1 আছে বাদ দিলাম, বাকি যে দুইটা উপাদান আছে এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, পরে 4 নাম্বার প্রশ্ন হচ্ছে যদি ইউ এর মান এটা হয়, এ এর মান এটা, বি এটা এবং সি এটা, চারটা সেট দেয়া রয়েছে। এখন তোমাকে সত্যতা যাচাই করতে বলেছে, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ দিয়ে একটা অঙ্ক দেয়া রয়েছে, যেখানে তোমার এরকম একটা সমীকরণ দিয়ে কাজ করতে বলা হয়েছে। তো শুরুতেই তুমি যেই সেটগুলো দেয়া রয়েছে সেগুলো এভাবে লিখে নিবে, তারপরে বাম পক্ষ দিয়ে কাজ করবে। আর এটার মানে হচ্ছে ইউ থেকে তুমি এ ইউনিয়ন বি কে বাদ দিবে। তো আগে আমি এ ইউনিয়ন বিটা যদি বের করে নেই, এ ইউনিয়ন বি মানে এ এর উপাদান বি এর উপাদান সব হবে। তাহলে এ ইউনিয়ন বি কি আসে 0 1 2 3 4 5 6 7, তাই না? Are you এর মান কি? ইউ এর মান আমার এখানেই দেয়া রয়েছিল, তাহলে আমি ইউ এর মান লিখলাম আর এ ইউনিয়ন বি এর মান লিখলাম। এখন এইটা থেকে আমি এটা বাদ দিব। তাহলে আমি যদি দেখি আমার কি আছে, এখানে 0 থেকে সবই আছে, তো 0 থেকে 1 2 3 4 5 6 7 বাদ, তাহলে রইল বাকি কি 8 9, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এখন আমরা ডান পক্ষ নিয়ে কাজ করি। ডান পক্ষে ইউ থেকে এ বাদ দিব are you থেকে বি বাদ দিব, তাহলে দিয়ে যেটা পাবো সেখান থেকে আবার ইন্টারসেকশন করব, মানে কমন গ্রুপ বের করব। তাহলে আমার সেখানেও অ্যান্সার আসে 8 আর 9, আর বাম পক্ষ সমান ডান পক্ষ হয়েছে, তাহলে সত্যতা যাচাই করা হলো। এরপর রয়েছে মান নির্ণয় করো। এখানে আমার দুইটা কাজ করতে হবে, একটা দিয়েছে n intersection 2n আর n intersection a, যেখানে n হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট আর 2n হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট এবং a হচ্ছে সকল বিজোড় সংখ্যার সেট। তাহলে আমার n দাঁড়ায় সকল স্বাভাবিক সংখ্যা, মানে 1 2 3 4 5 6 ইনফিনিটি চলতেই থাকবে, কারণ এটার কোনো শেষ বলা হয়নি। 2n মানে কি, n এর সকল, n এর সাথে 2 গুণ করলে 2n পাবো, তাহলে একের সাথে 2 গুণ করলে পাই 2, তারপর 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, এভাবে মানটা এসেছে। ঠিক আছে, আর এ বলেছে সকল বিজোড় সংখ্যার সেট, তাহলে বিজোড় সংখ্যার সেট বলতে নেগেটিভও আছে পজিটিভও আছে। ঠিক আছে, তাহলে নেগেটিভ শুরু করেছে -7 থেকে এবং পজিটিভও দেয়া আছে। এভাবে কিন্তু তুমি তিনটা সেট আগে তৈরি করে নিবে, এরপরে কাজ করতে আসো। ফার্স্টে দেওয়া রয়েছে n intersection 2n। এখন তুমি n এর মান লিখলে আর 2n লিখলে, তো এখন তোমার ইন্টারসেকশন করতে গেলে আমরা জানি আমার কমন মান নিতে হবে, তাই না? তো কমন নিতে গেলে দেখো এখানে 2 আছে, এখানেও 2 আছে, এরপর এখানে 4 আছে, এখানেও 4 আছে, এখানে 6 আছে, এখানেও 6 আছে। এখন দেখো এন সেটও কিন্তু ইনফিনিটি আকারে চলতে থাকবে, 2n সেটও ইনফিনিটি আকারে চলতে থাকবে। তাহলে পরবর্তীতে গিয়ে কিন্তু তাদের অনেক মানই আরও সেম আসতে পারে, এর জন্য আমি এখানে এটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। সেমভাবে এন ইন্টারসেকশন এ যদি করি, এন এর মান লিখেছি, এ এর মান লিখেছি, এখানেও আমার এন এর মান ইনফিনিটি আকারে চলতে থাকবে এবং এ এর মানও ইনফিনিটি আকারে চলতে থাকবে। তাহলে আমি লাস্টের দিকে ইনফিনিটি সাইনটা দিয়ে দিব যে আমার এখানে পরবর্তীতে গিয়ে আরও মান থাকতে পারে বা অ্যাডজাস্ট হতে পারে। আর এইখানে হবে না কেন বলো তো? কারণ এইখানে আমার 1 থেকেই শুরু হয়েছে, কোনো ইনফিনিটি সাইন দেওয়া নেই, এর জন্য এখানে এসে ব্র্যাকেটটা ক্লোজ হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের অধ্যায় 1-এর কিছু প্রশ্ন উত্তর দেখালাম এবং কিছু অঙ্ক দেখালাম, অঙ্কের সমাধান দেখালাম, যাতে তোমরা বুঝতে পারো প্রশ্নটা কেমন করতে পারে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।